দুইটা মানুষের মধ্যে বশীকরণ এবং বাধ্যকরণ তৈরি করা। ইনশাআল্লাহ তাআলা সাতটা তেজপাতা নেবেন। এই সাতটা তেজপাতার উপরে গুরুত্বপূর্ণ কার্যকরী একটি অক্ষর অর্থাৎ একটি তদবির আপনাকে করতে হবে, যেটা করার ফলে এই সাতটা তেজপাতাকে আপনি আগুনের মধ্যে পোড়াইতে হবে। ইনশাআল্লাহ তাআলা সাত দিন পরে এর রেজাল্টটা আপনি দেখতে পারবেন। এই কাজগুলো কে কে করতে পারবেন? স্বামী স্ত্রীর জন্য করবেন, স্ত্রী স্বামীর জন্য করবেন, প্রিয় মানুষ, ভালোবাসার মানুষ, আপন মানুষ, যে কেউ যে কাউকে আপনার প্রতি আকৃষ্ট করার জন্য, আপনার প্রিয় মানুষকে আপনার প্রতি ধাবিত করার জন্য আপনি এই কাজটি করতে পারেন। কবুলকারী একমাত্র আল্লাহ রব্বুল আলামিন। আপনি আমি তদবির কারক, কবুল করার মালিক হলো মহান রব্বুল আলামিন। তো প্রিয় দিনদার ভাই ও বোনেরা, স্ক্রিনের মধ্যে দেখেন দুইটা অক্ষর, হা এবং বা, হা এবং বা, এই দুইটা অক্ষর আপনাকে তেজপাতার মধ্যে যে কোনো সাইটে আপনাকে লিখতে হবে হা বা হাবুন হাবুন। তেজপাতাটা পুরোটা ভরপুর করে ফেলতে হবে। এই হা এবং বা দিয়া লিখে পুরো তেজপাতাটাকে ভরে ফেলতে হবে। অপর প্রান্তে যদি ওই ছেলের জন্য করে থাকেন, ছেলের নাম লিখবেন, তার বাবার নাম লিখবেন। যদি মেয়ের নাম করে থাকেন তাহলে মেয়ের নাম লিখবেন, মেয়ের মায়ের নাম লিখবেন। এবং এই সাতটা তেজপাতার মধ্যে একই নিয়মে আমি স্ক্রিনে তেজপাতা দিয়ে দিলাম, এই সিস্টেমে আপনি লিখে ফেলেন ইনশাআল্লাহ তাআলা। তারপর এই কাজটা আপনি করবেন শনিবার থেকে অথবা মঙ্গলবার থেকে শুরু করবেন। কালকে ইনশাআল্লাহ শনিবার আসতেছে আমাদের মাঝে, এই শনিবার থেকে যারা ভিডিওটি দেখতেছেন করতে পারবেন, অথবা মঙ্গলবার থেকে স্টার্ট করতে পারবেন। এই দুই দিনের যে কোনো একদিন আপনি এই কাজটা শুরু করেন। আল্লাহ চাহে তো আপনার মনের আশা আকাঙ্ক্ষা, বশীকরণ যেটাই বলেন, বাধ্যকরণ যেটাই বলেন, একজন মানুষকে আপনার প্রতি আকৃষ্ট করা, হ্যাঁ, আপনার মা আপনার দিকে ধাবিত করা, আপনার যে কোনো মানুষ হইতে পারে, তাকেই আপনি আপনার প্রতি ধাবিত করতে পারবেন। আপনার একিনটা, আপনার বিশ্বাসটা হলো সবচেয়ে বড় বিষয়। এখন যদি বলেন গ্যারান্টি কি, গ্যারান্টি কোনো বিষয় নয়। আপনার আমলিয়াত, আপনার কার্য তখনই সাধ্য হবে, আপনার কার্য তখনই কাজে লাগবে যখন আপনার আমল সুন্দর হবে, আপনার একিন, আপনার মাইন্ড সুন্দর হবে, তখন আপনার এই সমস্ত কাজকর্মে, এই সমস্ত তদবিরে আপনার প্রতিফলন ঘটবে ইনশাআল্লাহ তাআলা। এই জন্য নিজের আমলকে সুন্দর করবেন, ভালো ভালো কাজগুলো করার চেষ্টা করবেন, নামাজগুলো আদায় করবেন। হ্যাঁ, রমজান মাস চলে আসতেছে, প্রস্তুতি নেওয়ার তৌফিক দান করেন। এখন শাবান মাস চলতেছে, শাবান মাসে রোজা রাখেন, কোরআন তেলাওয়াত করেন, নামাজের পাবন্দি করে যে সমস্ত তদবির করবেন, যদি ভালোর জন্য হয়, প্রত্যেকটা কাজ আপনার অবশ্যই কবুল হবে। দিনী ভাই বোনেরা, আজকের আমলিয়াত এবং বশীকরণ তদবিরটি তেজপাতার উপরে কিভাবে করতে হবে আশা করি বুঝাইতে পারছি। যদি ভালো লাগে আমাদের চ্যানেলের সাথেই থাকবেন ইনশাআল্লাহ তাআলা।